নৈহাটী নৈহাটী হলো সেই জায়গা যেখানে প্রত্যেক বাঙালি একবার হলেও যেতে চায়। সেখানে মা স্বয়ং বড়মা রূপে অবস্থান করেন। নৈহাটির বড়মাকে দর্শন করতে গেছেন কখনো? নৈহাটী বড়মার ঘটনা শুনলে আপনার গায়েও কাঁটা দিয়ে উঠবে। চলুন আজকে আমরা কথা বলবো সেই নৈহাটির বড়মাকে নিয়ে। কি রয়েছে এই বড়মা কালীর মধ্যে, কেনই বা এত জাগ্রত? আসুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। সো নমস্কার প্রিয় দর্শক, Rohosser Berajal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও শুরু করার আগে বলে দিই, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নেবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে যেতে পারে। চলুন শুরু করা যাক। ঈশ্বরের প্রতি মানুষের ভক্তি এক একজনের এক এক রকম। বলা হয় এই পৃথিবীতে যেরকম বৈষ্ণব ধর্মে বিশ্বাসী মানুষ রয়েছে, সেই রকমই মা কালীর ভক্তের সংখ্যাও কিন্তু কম নয়। পৃথিবীতে যুগে যুগে একাধিক সাধক এবং অবতারের কথা হিন্দু ধর্মে প্রাসঙ্গিকভাবে উঠে এসেছে, যারা মা কালীর গীতি গেয়েছেন আজীবন। হিন্দুদের তেত্রিশ কোটি দেবদেবীর মধ্যে কথা বলতে গেলে মা কালীর বিভিন্ন রূপের কথা সবার প্রথম মাথায় আসে। বাংলার বারো মাসের প্রায় প্রত্যেক মাসেই শনি কিংবা মঙ্গলবার অমাবস্যা তিথি মেনে মা কালীর পূজার রীতি রয়েছে। প্রথমেই মা কালীর রূপের বর্ণনা দেব। উচ্চতা প্রায় একুশ ফুট। নৈহাটির বড়মার পুজো নিয়ে প্রত্যেক ভক্তের মধ্যে অটুট বিশ্বাস রয়েছে। এই মায়ের মন্দিরে হিন্দু তথা সমস্ত ধর্মের মানুষজন আসে নিজের মনস্কামনা পূরণ করতে। হ্যাঁ, এতটাই জাগ্রত আমাদের নৈহাটির বড়মা। কিভাবে সৃষ্টি হলো এই নৈহাটির বড়মা? কেনই বা এত বিখ্যাত আমাদের প্রত্যেক বাঙালিবাসীর কাছে?
সেটি জানতে গেলে ফিরে যেতে হবে আজ থেকে প্রায় একশো বছর আগে। কথিত আছে, একবার স্বর্গীয় ভবেশ চক্রবর্তী ও তার চার বন্ধু মিলে ভাঙা রাসের মেলা দেখতে গেছিলেন। সেখানে গিয়ে রাধাকৃষ্ণের বড় মূর্তি দেখে তিনি ঠিক করেন যে নৈহাটির রক্ষাকালী মায়ের রূপ এরকম আকারের করতে, এবং তিনি তাতে সফলও হয়েছিলেন। প্রাথমিকভাবে চক্রবর্তী বাড়িতে পুজো শুরু হলেও তা পরবর্তীকালে সার্বজনীন পুজোতে আকার নেয়। এই পুজোতে কখনো চাঁদা তোলা হয় না, ভক্তদের দানের পয়সাতেই পুজোর যাবতীয় খরচা উঠে আসে। এখানকার মা কালীর মূর্তি প্রথম থেকেই সোনা ও রূপো দিয়ে ঢাকা থাকে। ভক্তদের দেওয়া প্রায় দেড় কোটি সোনা ব্যাংকের লকারে সারা বছর রাখা থাকে। শুধুমাত্র বড়মার পুজোর সময়তেই সেই সোনা বের করে মাকে পরানো হয়। মায়ের জন্য বর্তমানে একশো ভরি সোনা এবং দুশো ভরি রূপোর গয়না রাখা আছে। নৈহাটিতে বড়মার একটি স্থায়ী মন্দিরও রয়েছে। এখানে নিয়মিত পুজো করা হলেও আগে যেখানে রক্ষাকালী পুজো হতো প্রত্যেক কালী পুজোতে, সেখানে মৃন্ময়ী রূপে পূজিত হন মা। স্থানীয়দের মতে ভক্তদের দানের পয়সাতেই তারপরে শুরু হয় পুজোর প্রস্তুতি। দেবীর গায়ের গয়না থেকে শুরু করে ভোগ এবং পুজোর যাবতীয় খরচা করে থাকেন সাধারণ ভক্তরা। কথিত আছে এই পুজো স্থাপন করেছিলেন ভবেশ চক্রবর্তী, তাই মাকে কখনো ভবেশকালীও বলা হয়ে থাকে। প্রথমে সবাই মাকে ভবেশকালী বলেই চিনতেন, কিন্তু মায়ের বড় রূপের কারণে তিনি আস্তে আস্তে বড়মা নামে পরিচিত হন। ভক্তদের মতে কোনো মানুষ যদি কোনো মনস্কামনা নিয়ে মায়ের কাছে পুজো দেন তাহলে তার মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। তাই তো প্রতি বছর কালী পুজোতে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এই নৈহাটির বড়মার দর্শনে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে পর্যন্তই। আপনাদের কি মনে হয় এই বড়মার সম্বন্ধে সেটি আমাকে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। আর ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন জয় মা বড়মা। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।